কারেন্ট জাল বা ফাঁসা জাল, এই জালে একবারে ছোট মলা মাছ থেকে শুরু করে সর্বোচ্চ আপনার দশ কেজি আট কেজি পরিমাণ মাছ অনায়াসে উঠে আসে। এই জালটা আপনারা পুকুর, ফিশারি, নদী, খাল, বিল অর্থাৎ যেখানে পানি আছে বা জলাশয় আছে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই কারেন্ট জালের ভিতরে আপনি সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে একবার ছোটো বা মলা মাছের জন্য আপনার আছে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, আর বড় মাছের জন্য আছে আপনার পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই থেকে একশো পঞ্চাশ সাইজ পর্যন্ত। এই কারেন্ট জালের ভিতরে আপনার কোয়ালিটি বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন একবারে চিকন সুতা, যেটাকে আমরা দশ নম্বর সুতা বলে থাকি, তার উপরে আছে বারো সুতা, তেরো সুতা বা সর্বোচ্চ আপনার আঠারো বা বিশ সুতা, অর্থাৎ একবারে মোটা সুতারও হয়ে থাকে। সচরাচর যেই জালগুলো আপনার দশ নম্বর বা তেরো নম্বর সুতা দিয়ে তৈরি হয়, ওই জালগুলোতে আপনার মাছ বেশি লাগে। আর পনেরো বা আঠারো বা বিশ নম্বর যেই সুতা দিয়ে জালটা তৈরি করা হয়, ওইটা আপনার সাধারণত বেশি পানি বা পানির স্রোতের ভিতরে ওই জালটা বসানো হয়। এই কারেন্ট জালগুলো আপনার সাধারণত ফাউন্ড হিসেবে বিক্রি করে থাকি। এগুলোর ফাউন্ড দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে আপনার আড়াইশো গ্রামের ফাউন্ড আর একটা হচ্ছে পাঁচশো গ্রামের ফাউন্ড। সচরাচর আমরা আড়াইশো গ্রামের ফাউন্ডগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার মান বা কোয়ালিটি অনুযায়ী পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকি। আর যেটা পাঁচশো গ্রামের ফাউন্ড, ওইটা আমরা সাধারণত আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার দুই হাজার পঞ্চাশ টাকা মান বা কোয়ালিটি বা সাইজ অনুযায়ী বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজ প্রয়োজন বা যত ফাউন্ড প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি, অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।